এটা আমার অনেক দিনের পুরনো প্রিয় কবিতা, বহুবার পড়েছি, বহুবার ভুলে যাই। ভুলে যাই মানে কোন লাইনটা কোন কবিতার মনে রাখা যায় না জীবনানন্দ দাশের, কিন্তু সার্টেন পংক্তি মনে থাকে। এবার এই কবিতাটা আজকে জীবনানন্দ দাশের দুটো কবিতা পড়েছি আজকে, তো বিধ্বংসী পড়াশোনা সন্ধেবেলা হলো। এবার অনেক কিছু, যেমন কান্টের ক্রিটিক অফ পিওর রিজনটাও পড়লাম, সেটা আমার কাছে 3টে থেকে 4টে অনুবাদ আছে আর কি। সবচেয়ে প্রাচীন অনুবাদটা ওটা বোধ হয় আলিয়স তো নয়, ম্যাক্স মুলারের ডিসকার্ডেড বই একটা, ওরা ডিসকার্ডেড বইয়ের একটা মেলা করতো, সেখান থেকে খুব সম্ভবত কিনেছিলাম। সেটা ট্রান্সলেশন হচ্ছে সবচেয়ে অবস্কিওর ট্রান্সলেশন আর সবচেয়ে প্রিজম্যাটিক, সবচেয়ে ফ্যাসিনেটিং। ওটা দুটো ট্রান্সলেশন কম্পারেটিভ করে কখনো আলোচনা করব। এবার জীবনানন্দ দাশের কবিতা তো মাঝে মাঝে পড়ি আর ভাবি যে জীবনানন্দ দাশকে কেউ ছুঁতে পারলো না আর কি, মানে এত কবি এলেন, অনন্য রায়, শক্তি, উৎপল, জীবনানন্দ দাশের মনীষা, ইন্টেলেক্ট আর ফিলোসফি, এবং এটা পড়ে, এই কবিতাটা পড়ে মনে হচ্ছিল যেন আলবেয়ার কামুর মিথ অফ সিসিফাসকেও যেন কোথাও ছাড়িয়ে যাচ্ছে আর কি। অন্ধকার, আজকে কবিতাটা আরও সিগনিফিক্যান্ট লাগলো, আজকে আরও মানে অ্যাবসলিউট আর অ্যাপ্রোপ্রিয়েট লাগলো, কারণ মানুষের যে এই যে সিসিফাসিয়ান যে টাস্ক, হ্যাঁ, প্রতিদিন তাকে লড়তে হবে আর কি, হ্যাঁ। এবার এত এত পেসিমিস্টিক্যালি স্ট্রং কবিতা বাংলায় জীবনানন্দ দাশ ছাড়া কে লিখবে? গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে। আজ সুনীলের একটা কবিতা পড়ছিলাম, সেখানে বলছে আমি গাছের ছায়ায় অনেক শুয়ে থেকেছি, কিন্তু গাছকে, বৃক্ষকে তার জন্য কৃতজ্ঞতা কখনো পেশ করিনি। তা আমি ভাবছিলাম যে আমরা জীবনে, আমরা যারা শাহরিক লোক আর কি, কদাচিৎ আমাদের ভাগ্যে জুটেছে, ওটা কনসেপচুয়ালাইজ করছে সুনীল, যে আসলে আমরা গাছের ছায়া খুব একটা শুয়েও থাকিনি বা বসেও থাকিনি। গাছের ছায়া পথিকের জন্য আমরা সে পথিক কোথায়?
ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে। সন্দেহ হয় জীবনানন্দ শুয়েছিলেন। কোনোদিন আর জাগবো না জেনে, কোনোদিন জাগবো না আমি, কোনোদিন জাগবো না আর। এই কবিতাটা পড়লে, আজকে পড়ে মনে হলো এটা জীবনানন্দ দাশের সবচেয়ে পেসিমিস্টিক কবিতা এবং এটা 8 বছর আগের একদিনের থেকেও ক্রুশাল আর কি, মানে একটা মারাত্মক এর মধ্যে যে মারা গেল তার নিঃসঙ্গতা, ওই যে মর্গে কি হৃদয় জুড়েলো, মর্গে গুমোটে, ওটা একটা জিনিস। কিন্তু যে বেঁচে থেকে যে ওই মানে মর্তে ক্রেদি, মানে ইনস্টলমেন্ট প্ল্যানে যে ডেথটাকে এনকাউন্টার করে এবং সেটা যতটা কোণঠাসা নিজেকে করে নিয়ে, যতটা রিট্রিট করে নিয়ে, যতটা সরে গিয়ে, সেটা জীবনানন্দ দাশ সেটা দেখিয়েছে আর কি। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে, কোনোদিন আর জাগবো না জেনে, কোনোদিন জাগবো না আমি, কোনোদিন জাগবো না আর। জীবনানন্দের কবিতা অ্যাপারেন্টলি এত সেন্টিমেন্টাল, এত পার্সোনাল যে উচ্চারণ করতেও এম্বারাসমেন্ট হয় আর কি, হ্যাঁ, এম্বারাসিং লাগে। কোনোদিন জাগবো না আমি। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদ্যম নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম। আজকে ফান্ডামেন্টাল কনসেপ্ট অফ মেটাফিজিক্স পড়ছিলাম, ওখানে হাইডেগার যে বোর্ডম নিয়ে ডিল করেছেন, ওটা রিঅ্যাপ্রোপ্রিয়েট করতে হবে। খুবই মানে ফিলোসফির ভাষায় করেছেন তো, একঘেয়েমি বা মানে গুমট নিয়ে আমরা যে প্রত্যেকেই নিজেদের অভিজ্ঞতা আছে সেটাকে বয়ান করতে পারি। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদ্যম নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম, সে আস্বাদ নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই। তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও। জানো না কি চাঁদ, নীল কস্তুরী আভার চাঁদ, জানো না কি নিশীথ, আমি অনেক দিন, অনেক অনেক দিন অন্ধকারের সারাৎসারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার। একদম এক্সিস্টেন্সিয়াল, যে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে, মানে জীবনানন্দ এত এত অডাসিয়াস, এত অ্যাগ্রেসিভ একটা লোক যে ভোরের আলোকে মূর্খ উচ্ছ্বাস বলছে, হ্যাঁ, এতটাই সে আধুনিক এবং এলিয়েনেটেড। নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি, আবার ভয় পেয়েছি, পেয়েছি অসীম দুর্নিবার বেদনা। দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে। আমার সমস্ত হৃদয় ঘৃণায়, বেদনায়, আক্রোশে ভরে গিয়েছে। সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী আক্রান্ত, সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শুয়োরের আর্তনাদে উৎসব শুরু করেছে। হায় উৎসব! হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতরে সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি। অন্ধকারের স্তনের ভিতর, যোনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি। হে নর, হে নারী, তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন। মানে এই যে সাংসারিক বাস্তবতা, তার যে লেনাদেনা, তার যে অ্যাক্টিভিটিস, ওই সকালবেলা ভোরবেলা যখন আমি হাঁটতে যেতাম দেখতাম যে মাদ্রাসার স্কুলে বাচ্চাদের নিয়ে যাচ্ছে সাইকেলে করে বাবা, দেখে ভাবতাম যে কি কষ্ট তাদের, মানে তাদের এটা অভ্যেস এবং দায়িত্ব এবং তাদের একটা ভালো লাগাও আছে, ভোরবেলা উঠে পড়ে। কিন্তু যে দূর থেকে দেখে তার যে ক্লান্তি, তার যে অবসাদ, হ্যাঁ, তার যে নিঃসঙ্গতা, যে এই যে কর্তব্যের যে বিপুল জগৎ। হে নর, হে নারী, তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন। আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই, যেখানে স্পন্দন, সংঘর্ষ, গতি, যেখানে উদ্যম, চিন্তা, কাজ, সেখানেই সূর্য, পৃথিবী, বৃহস্পতি, কাল, পুরুষ, অনন্ত আকাশ গ্রন্থি, শত শত শূকরের চিৎকার সেখানে, শত শত শূকরীর প্রসব বেদনার আড়ম্বর, এইসব ভয়াবহ আরতি। জীবনানন্দ দাশের প্রতিটা লাইন থেকে ভাষা শেখা যায় যে কোন ভাষায় লিখব। গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত, আমাকে কেন জাগাতে চাও? হে সময় গ্রন্থি, হে সূর্য, হে মাঘ নিশীথের কোকিল, হে স্মৃতি, হে হিম হাওয়া, আমাকে জাগাতে চাও কেন? অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠব না আর, তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ। বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে। কোনোদিন জাগব না জেনে, কোনোদিন জাগব না আমি, কোনোদিন আর।
বললাম যে 8 বছর আগের একদিনের থেকেও এই কবিতা টেরিফাইং, ট্রমাটিক।